ভোরবেলায় কারো কথা শোনা হবে না, কারো কথা শোনা হবে না, ঠিক আছে? মাল আছে, সরিয়ে দাও, মাল সরিয়ে দাও। 10 মাস না, এটা থাকা যাবে না। আপনি করেন, এখন ভেঙে দিব না ভাঙবেন আপনি? হ্যাঁ, তাহলে করেন আপনি গোটা, সব গোটান, গোটান। গুটিয়ে দেন, গুটিয়ে দেন, গুটিয়ে দেন, গুটিয়ে দেন, গুটিয়ে দেন। দে না, ভেঙে দে না, যা আছে আছে। নাও যদি বাড়িতে নিয়ে
ব্যবসা করা যাবে না, এই স্থায়ী শেডের বিরুদ্ধেই কিন্তু অভিযানে নেমেছে এবার
আর সময় নেই আমাদের, আমাদের কাজ করার এটা ভেঙে দাও তো, ভেঙে দাও তো খুঁটিগুলো। হ্যাঁ, খুঁটিগুলো ভেঙে দাও, খুঁটিগুলো ভাঙো, তারপরে নিলে নিবেন আবার। নিচ থেকে তুলে দাও, নিচ থেকে তুলে দাও।
ছিটকাবে।
আরে ভাই, জেসিবি লাগছে, তাও দাঁড়িয়ে আছে। আপনি কি ভাঙবে না ভাবছেন আপনারটা? হ্যাঁ, কখন ভাঙবেন? আপনার নিয়ে আপনার ভেঙে দেবো, পাশে
এই মেয়েটা, পিছাও।
কিন্তু কালকে থেকে আর কাউকে ভাঙতে হবে না। বুঝতে পারলেন? ব্লক করা যাবে না। আপনার জিনিস আপনি নিয়ে যান। আমাদের দেখো, পার্টি কে আছে? দেখো, সে বাস কার বাস?
চাইছেন এখন, কি চাইছেন? হ্যাঁ? কি চাইছেন এখন?
এখন চাইছি যা বসে যা হবে আমারও তাই হবে।
আপনার নাম?
আমার অমল সরকার।
কিসের দোকান করতেন আপনি?
এই চপ্পলের দোকান।
কতদিন ধরে করতেন এখানে দোকান?
এটা 25-30 বছর।
বাড়ি কোথায়?
এখানেই বাড়ি।
ঠিক। কি চাইছেন আপনি?
আমরা আর কি চাই, আমরা সুযোগ সুবিধা চাচ্ছি। এভাবে ফুটপাতেই তো আমাদের দোকান, আর তো আমরা তো কেনার মতো ক্ষমতা নাই।
আপনারা জানতেন যে আজকে প্রশাসন?
না, আমরা তো জানতামই না।
আপনাদেরকে সময় দেওয়া হয়েছিল?
না, না, কোনো সময় দেওয়া হয় না।
কিসের দোকান করেন আপনি?
চা দোকান, চা রুটি।
কতদিন ধরে করেন?
ওই হলো অনেক দিন থেকে। হ্যাঁ?
প্রশাসনের থেকে এসে
পুরসভা তো আরো দুই চারবার ভাঙা হলো।
প্রশাসন থেকে এসেছিল?
আর তাই আর কিছু বলা হয়নি, জানি না দোকান।
পুলিশের তরফ থেকে এসে কি বললেন?
না, পুলিশেও আসেনি, কেউ আসেনি।
এর আগে কিছু জানিয়েছিল?
না, না, কিচ্ছু জানিনি।
না, এখন যে পুলিশের সামনে যে ভাঙা হলো, পুলিশের সামনে যে ভাঙা হলো, তা আগে পুলিশরা জানিয়েছিল?
হ্যাঁ? হ্যাঁ। না, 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 কোনোটাই জানাইনি।
আপনার নাম?
মিনতি বর্মন।
কতদিন ধরে দোকান করতেন এখানে?
দীর্ঘদিন।
কোথায় বাড়ি আপনার?
এই এখানে বাড়ি, ওই চেয়ারম্যান বাড়ি পাশে।
उसी के अकॉर्डिंग आज एक्शन लिया जा रहा है। এরকম অ্যাকশন এরপরেও চলতে থাকবে, পরবর্তীকালেও চলতে থাকবে। আর আপনার মাধ্যমে আমি আরেকটা ওয়ার্নিং দিতে চাইছি, এগুলো যে আছে, ইলিগাল কনস্ট্রাকশন যেটা আছে, সেটাকে তুলে দিতে।
স্যার, আরও যে কিছু দখল হয়ে আছে বিভিন্ন জায়গাতে, বিভিন্ন পুকুরগুলো দখল হয়েছে।
সব জায়গায় আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে, আজকে না হলে কালকে হবে। সব জায়গায় ফেজড ম্যানার में एक्शन लिया जाएगा।
স্যার, একটা বিষয় বলি যে এই যে ফুটপাত দখল তো হচ্ছে, কিন্তু বাজারের ভিতরে যে সমস্ত স্থায়ী দোকানদার রয়েছে, তারাও ফুটপাতটাকে দখল করছে।
उस मामले में भी विचार विमर्श किया जा रहा है। बाजार कमेटी से बात करके उधर भी एक्शन लिया जाएगा। कहीं भी इलीगल कंस्ट्रक्शन या एनक्रोचमेंट नहीं रहेगा। ठीक।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।